ট্রাফিক সহ সমস্ত কর্মকর্তাদের যারা আমাদেরকে এবং ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন। আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জে বিভিন্ন দলমত নির্বিশেষে সমস্ত জেলা থেকে, উপজেলা থেকে আগত নেতৃবৃন্দ, তাদেরকে আমরা দেখতে পাচ্ছি, তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি জেলা পরিষদকে আবারও যে তারা প্রতি বছর এটি করতে চেয়েছেন। আমরা তাদের অবশ্যই সাধুবাদ জানাই এবং সকলে মিলে একটা জোরে হাততালি। কি হবে, হাতে শক্তি নেই নাকি? জোরে করে হাততালি একটা। ঠিক আছে। যত জোরে হাততালি দিবা তত বছর চলবে বেশি, বুঝো না কেন? আর আমরা এই খেলাধুলাকে আসলে টিকিয়ে রাখতে হবে। দেশে যেমন মাদক, দুর্নীতি, জঙ্গিবাদের উত্থান হতে চলেছিল বাংলাদেশে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে, সেগুলো নিয়ন্ত্রণে রাখা সম্ভব হলে, এগুলো থামাতে হলে এই খেলাধুলার দরকার আছে। তো আমি আশা করবো ইনশাল্লাহ শুধু জেলা পরিষদের নৌকা বাইচই নয়, সিরাজগঞ্জ ক্রীড়া পরিষদকে বাঁচিয়ে রাখতে, ডিস্ট্রিক্ট জেলা ক্রীড়া পরিষদ বাঁচিয়ে রাখতে বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদেরকে স্পন্সর করে তাদেরকে খেলাধুলার সুযোগ করে দেবেন। আমি আর কথা না বাড়িয়ে এখানে উপস্থিত সবাইকে এবং যারা উপস্থিত হতে পারেনি সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তবে একজনকে মনে হয় বিশেষ ধন্যবাদ দেওয়া দরকার ছিল, সজলকে, কি বলেন? হ্যাঁ, সজলকে, কারণ সজলের জন্য আমাদের স্বেচ্ছাসেবক লীগের জেলা কমিটির সভাপতি এবং জেলা পরিষদের সদস্য নুরুল ইসলাম সদর, সংগ্রামী সাবেক ছাত্র নেতাকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর একটি আয়োজন করার জন্য। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
যারা পুরস্কারের দায়িত্বে আছেন, আমরা তাদেরকে আহ্বান জানাচ্ছি পুরস্কারটি সামনে নিয়ে আসার জন্য। রফিক, একটু সাহায্য করো। পুরস্কার।
রফিক,
কোটা ছোট গ্রুপ 1।
নিয়ে একটা পুরস্কার দিন। এখানটা সাইডে ঢোকানো।
গ্রুপ নম্বর 1, প্রথম হয়েছে বাংলার বাঘ। প্রথম হয়েছে বাংলার বাঘ। দ্বিতীয় স্থান অধিকার করেছে। ছোট গ্রুপের প্রাইজ কই? প্রাইজ 1 নম্বর প্লিজ। কই আপনার লোক কই?
এই আগলা নৌকা আপনারা সাইডে যান, কারণ বাইচ শেষ হয় নাই তো। আপনারা
প্রথম পুরস্কার গ্রহণ করবে বাংলার বাঘ।
হীরাক্তরীকে প্রস্তুত থাকবে হীরাক্তরী। মনি সাহেবকে বলবো দ্বিতীয় প্রস্তুত থাকেন। প্রথম পুরস্কার চতুর্থ গ্রুপে প্রথম পুরস্কার। 3 নম্বর গ্রুপের প্রথম পুরস্কার হীরাক্তরী।